Hello good people, Assalamu alaikum. This is Sumaya and here is my first ever video or blog on any social media like this. আমি সব সময় একটু ইন্ট্রোভার্ট টাইপের মানুষ, তো আমি হচ্ছে আমার কমফোর্ট জোনের বাইরে খুব কম কথা বলি এবং এইরকম একটা স্টেপ আমি কখনো নেব চিন্তা করতে পারি নাই, যেহেতু সব সময় একটু ইন্ট্রোভার্ট থাকার অভ্যাস আমার। তো জব প্রিপারেশন যখন নেওয়া শুরু করি তখন থেকে লাইফটা একটু একঘেয়ে হয়ে গিয়েছিল। So to overcome this monotonous life আমি বিভিন্ন ধরনের ভিডিও দেখতাম, কোরিয়ান স্টাডি ব্লগগুলো দেখতাম, তারপর ইন্ডিয়ান কিছু স্টাডি ব্লগ দেখতাম, তারপর আমাদের বাংলাদেশে কিছু ভাই আপুদের স্টাডি ব্লগ এবং বিভিন্ন সাজেশনসের ভিডিও বা কোনো ইন্সপিরেশনমূলক video, book list, BCS overcome করার বিভিন্ন ধরনের তাদের সাজেশনস, এইসব দেখতে দেখতে মাথায় একটা হুট করেই একটা আইডিয়া আসলো যে what if আমিও এই ধরনের কিছু একটা শুরু করি। তো যে এইরকম ভাবছিলাম সেরকম কাজ করার মতো আসলে সাহস পাচ্ছিলাম না, because মনে হচ্ছিল যে আমি কি এত ফ্ললেসলি কথা বলতে পারবো কি না, এত পারফেক্টলি ভিডিও বানাইতে পারবো কি না, বা এডিটিং করতে পারবো কি না। অনেক চিন্তা, অনেক ধরনের বাধা মাথায় তখন আসছিল। তো ফাইনালি আফটার অল that আমি একটা ডিসিশনে আসলাম যে শুরু করে দেখি, সাকসেসফুল যদি হই তাহলে তো ভালো, আর যদি না হই তাতেও কোনো I guess সমস্যা তো নেই। আমি তো এই ফিল্ডে ক্যারিয়ার তৈরি করব কি না বা এই ফিল্ডেই থাকবো কি না তার কোনো বাধ্যবাধকতা আমার নেই। যদি ভালো কাজ করে ফেলতে পারি বা একটা ভালো রিভিউ আসতে থাকে তাহলে হয়তো কন্টিনিউ করব, কিন্তু যদি মানুষ আমাকে দেখতে আগ্রহী না হয় বা আমার ভ্লগগুলো থেকে যদি মানুষের কোনো উপকার না হয়ে থাকে বা কোনো ফিডব্যাক, ভালো ফিডব্যাক যদি না আসে, তাহলে হয়তো আমি কুইট করব। দেখা যাক সামনে কি হয়। আপনাদের দোয়া এবং আপনাদের কন্ট্রিবিউশন সবসময় চাইবো। আশা করি ভালো কিছুই হবে। না হলেও আমার কোনো আফসোস থাকবে না, কিন্তু আমি চেষ্টা করব আমার সর্বোচ্চটা দিয়ে যদি আপনাদের কোনো উপকারে আমি কখনো আসতে পারি। সো সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ব্লগ চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।